আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো কি অবস্থা পেঁয়াজের আজকের বাজার?
পেঁয়াজ এদিকে বৃষ্টি, তারপরে কাস্টমার কম, ক্রেতা কম, বেচা কেনা কম হচ্ছে।
হুম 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 হুম
তারপরেও আবারও আন্দোলন শুরু হয়ে গেছে।
হুম হুম
এর আগে কোটা আন্দোলন ছিল, আবার এখন নাকি সরকারের পদত্যাগ করছে, যার কারণে গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারছে না।
হুম হুম
আমার এখান থেকে কিছুক্ষণ আগে দুই তিনটে গাড়ি ছাড়িয়ে গেছে যাত্রাবাড়ি, ওদের গাড়ি নাকি ভাঙচুর করছে, ভাঙচুর হয়েছে, এই জন্য কাস্টমার আরও আসতেছে না।
গাড়ি ভাঙচুর হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আন্দোলনের কারণে মূলত ঢাকার বাহির থেকে বা ঢাকার ভিতর থেকে যে
হ্যাঁ, এই আন্দোলনের কারণেই বাইরের থেকে কোনো বড় কাস্টমার আসতে পারতেছে না।
হুম
ওদিক গাউসাইতে কিছু কিনে নিয়ে যাচ্ছে, এদিকে রায়ের বাড়িতে কিছু নিয়ে যাচ্ছে, ভিতরে আসতে পারতেছে না, যার জন্য বেচা কেনা কম, অনেক কম।
অনেক কম, অনেক কম। আমরা এখানে দেখতেছি এইটা দেশি পেঁয়াজ, এগুলো কোথার?
এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা আমি নব্বই টাকা দাম চাচ্ছি, ক্রেতা নাই।
এটা নব্বই টাকা দাম চাচ্ছেন, ক্রেতা নাই।
নব্বই টাকা দামই চাচ্ছি, কোনো ক্রেতা নাই। না।
আচ্ছা আচ্ছা, আর এই এলসি কত আজকে?
এলসিটা বেচলাম আজকে পঁচাশি ছিয়াশি,
এইটা আজকে বিক্রি করছেন পঁচাশি পঁচাশি ছিয়াশি টাকা আজকের বাজারে।
পঁচাশি ছিয়াশি। হ্যাঁ হ্যাঁ,
দাম কি একটু আপনার ইন্দুরেরটা দাম একটু কমছে আগের চেয়ে?
এটা ইন্দুরের মাল। হুম, দাম দুদিন আগের থেকে তিন চারটা কেজি কম।
কমছে, একটু কমছে, কারণ হচ্ছে ক্রেতা কম এবং আমদানি তো হইতেছে, তারপরও এখন কম,
হ্যাঁ, কমছে। হ্যাঁ, যা হোক একটু ভালোই আমদানি হয়েছিল, ক্রেতার শূন্যতার জন্য দাম কম।
দামটা কম। আচ্ছা, আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার ভাইয়া?
ওখানে পাংশার পেঁয়াজ, ওটা পাংশার পেঁয়াজ, ওটা আমি আটানব্বই টাকা দাম চাচ্ছি, পঁচানব্বই চুরানব্বই দাম বলে।
এটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা দাম বলে, দাম বলে।
হ্যাঁ, দাম বলে।
আচ্ছা, আর রসুন কত আজকে?
রসুন আজকে একশো সত্তর টাকা।
রসুন আজকে বিক্রি করতেছেন একশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা ফরিদপুরের রসুন।
আচ্ছা, এটা কোথার রসুন? ফরিদপুরে। আদা কত করে?
আদা এটা নর্মাল আদা তো পচা, একশো চল্লিশ পঞ্চাশ চাইতেছি আর কি।
আচ্ছা, একশো চল্লিশ।
কাস্টমার একশো বিশটা একশোটা দাম বলে চাইতেছি।
আচ্ছা, একশো চল্লিশ পঞ্চাশ চাইতেছেন মানে।
কোনো কেমন নামছে তো, যার জন্য বিক্রি নাই। পচা আদা, ওটা পচা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দাম দেখতেছি আমরা কমছে, কিন্তু বেচা কিনাও কম হইতেছে।
বেচা কেনা অনেকই কম, তারপর আবার দেশে বৃষ্টি আদালত বীজ উঠতেছে না, ওদিকেও বাজার কম ভাই।
হুম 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 তো এখন ব্যাপারী ভাইরা কি অবস্থা, পেঁয়াজ কি কেনে কিছু?
ব্যাপারী ব্যাপারীরা যে অবস্থায় আছে, এবার আবারও লোকসানের মধ্যেই আছে ব্যাপারীরা।
হুম হুম
ওদিকে আজকেও চৌত্রিশ থেকে ছত্রিশ সাতত্রিশশো বাজার, এখানে নব্বই টাকা যাচ্ছি, মনে হয় কেজিতে তিন চারটা লস, আবারও কেজিতে তিন চারটা লস, শুধুই আন্দোলনের জন্যই, শুধুই আন্দোলনের কারণেই লস যাচ্ছে, যে ক্রেতা আসতে পারতেছে না বাইরের থেকে, এই জন্য।
হুম হুম কেজিতে তিন চার টাকা লস। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন দাম এইভাবেই থাকবে সম্ভবত,
দাম এইভাবে থাকবে না, যদি আন্দোলন কেটে যায় এবং যদি খরা সুবিধা হয়, পিঁয়াজ ও আটা আমদানি হবে, ক্রেতাও বেশি আসবে, দাম আবারও উঠতে পারে, বলা যায় না, বলা যাচ্ছে না, পরিস্থিতির উপরে সর্বনির্ভরশীল।
এখনো বলা যাচ্ছে না, পরিস্থিতির উপরে সবকিছু নির্ভর করে নির্ভর করে। আচ্ছা, তো যাদের পেঁয়াজ কেনা আছে তারা তো এখন বিক্রিও করতে পারতেছে না।
যাদের পেঁয়াজ কেনা আছে ওরা হাট বাজারে বৃষ্টির কারণে নিতে পারতেছে না। আমি মনে করি যাদের পেঁয়াজ কেনা আছে ওদের বেশি দেওয়া দরকার।
হুম হুম বিক্রি করা দরকার।
বলা যায় না, যদি এলসি আমদানি বেশি হয় তাহলে বাজার কমে যেতে পারে। আমি শুনতেছি ইদানিং আজ দুদিন আবার শুনতেছি সাউথের মালটা নাকি বন্যায় তোলা গেছে।
হুম হুম হুম
এ দুই দিন আগে ভারতে ঝড় বৃষ্টি হয়, সাউথ এলাকায় অনেক বন্যা হয়েছে।
হুম
ওই যদি সাউথ পিসটা তলায় যায় বা বন্যাতে নষ্ট হয়ে যায় তাহলে পিস আবারও কিছুটা দাম বাড়তে পারে।
দাম বাড়তে পারে। আচ্ছা, এখন মাসের কিন্তু শুরু তিন তারিখ চার তারিখ।
হ্যাঁ, মাসের আজকে তিন তারিখ, আমি বলছিলাম এর আগে যে তিন তিন তারিখ দিয়ে ছয় তারিখের মধ্যে বাজার বাড়বে, কিন্তু বাড়তো, বাজারটা বাড়তো, কিন্তু এই কোটা আন্দোলন এবং এই সরকার পদত্যাগের আন্দোলন শুরু হয়েছে, যার জন্য ক্রেতা আসতে পারতেছে না, এই জন্য দাম আর বাড়বে না, দাম বাড়ার সম্ভাবনা নাই।
হুম হুম দাম বাড়ার সম্ভাবনাটা এখন আপাতত নাই। আর এলসি পেঁয়াজ যারা পাঠাইছে আপনাদের এখানে বা ব্যাপারীরা যারাই হোক, তাদের তো লস হইতেছে,
এলসি পেঁয়াজ প্রতি কেজিতে এগুলো তিন থেকে চার টাকা লস যাচ্ছে যারা পাঠাইছে।
মানে যারা পাঠাইছে ব্যাপারীরা। হুম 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 তো এরকম থাকলে তো আর পাঠাইবে না, যে অবস্থা।
এখন পড়ে তো কালো বিরাশিতে পঁচাশিটা বাজার গেছে, আরো চার পাঁচ টাকা খরচ আছে, এটা লস যাচ্ছে।
হ্যাঁ, লস হইতেছে, লস হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, পাংশা পেঁয়াজ আজকে ছিয়ানব্বই সাতানব্বই।
পাংশার পেঁয়াজ এটা পঁচানব্বই, ওইটা না, ওইটা ওইটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা বলে, পঁচানব্বই বলে, কিন্তু মালানা বেচতে মানা করে,
হুম হুম ব্যাপারীরা বলছে আরো রাখতে বলছে, তাদের পড়তা হয় না, কেনা বেশি এই কারণে।
আরো দু একদিন পরে বেচেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কোথার বললেন? ফরিদপুরের।
এটা ফরিদপুর, এটা আমি নব্বই টাকা দামই যাচ্ছে।
নব্বই টাকা দাম চাইছেন, কাস্টমার কত বলে?
হ্যাঁ, দাম বলে না, নর্মাল তো দাম বলে না, ক্রেতা বেশি, দাম বাড়লে পারে বাড়লে বিক্রি হবে যাবে।
দামই বলে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে কয়দিন রাখা যাবে এখানে?
হ্যাঁ, এইভাবে চার পাঁচ টাকা যাবে।
চার পাঁচ। তো সামনে কি অবস্থা হইতে পারে ভাইয়া?
সামনের অবস্থা যদি আন্দোলনের এরকম সমস্যা সমাধান হয়ে যায়, তারপরে যদি খরার সুবিধা হয়, ক্রেতা ঢুকবে, ক্রেতা ঢোকার পর বেচা কেনাও বেশি হবে, কিন্তু মাল আমদানিও বেচা কেনাও বেশি হবে, ক্রেতা বেশি হবে, কেনা বেচা বেশি হবে আর কি।
হুম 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 হুম
মূল্য যেটাই থাক কেনা বেচাটা বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ, কেনা বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান যারা?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আমি আবারও বলি, পাকিস্তানি পিস রাস্তায় আছে, অর্থাৎ কার্গো জাহাজে পৌঁছে গিয়েছে চট্টগ্রাম।
হুম হুম
পাকিস্তানি পিস এই আন্দোলনের পরেই চলে আসবে শ্যামবাজার। আবার মিশর থেকেও দু এক মাসের মধ্যে কিছু মাল আসবে, আবার ভারতেরও কিছু মাল আসবে এর মধ্যেই।
হুম হুম হুম
তবে আমি প্রথমে বলছিলাম যে তিন থেকে পাঁচ তারিখ ছয় তারিখের মধ্যে পিসের বাজার বাড়বে।
হুম
তো আমার মনে হচ্ছে পিসের বাজার দু এক এক মাসের মতন এই পঁচাশি থেকে নব্বই পঁচানব্বইয়ের মধ্যেই থাকবে, বাড়বে না।
হুম হুম এরকমই থাকবে
এর এর মধ্যেই থাকবে, বাড়বে না। তবে বাড়বে আরও দুই মাস, দেড় দুই মাস পরে আর কি, দেড় দুই মাস পরে বাড়বে,
দেড় দুই মাস পরে। হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
তো ঠিক আছে।
আর এখন কৃষকদের আমি বলতে চাই যে যদি চাঙে পিস এখন থাকে, পচা ভাই দিয়ে মালগুলি বিক্রি করে দেওয়া ভালো।
হুম হুম
আবার যারা রাখি করছে, বাঁধাই ব্যবসা করছে, ওদেরও বলি যে আপনার পিস এখনও বলছি বেঁচে দেন, কারণ কারণ এই সামনে একটু সমস্যাই হবে, একটু একটু সমস্যাই আছে সামনে, বিক্রি করতে হবে।
হুম হুম বিক্রি করলেই ভালো হবে। হুম হুম হুম
এই জন্যই বলি যারা ব্যবসায়ী বা কৃষি ভাই ভালো আছেন, এরা ভালো থাকেন, আর মালগুলি বিক্রি করলে আপনারা আরও ভালো থাকতে পারবেন।
হুম হুম
তো পয়সা তো এবার বতরও পাইছে, এখনও পাইতেছে, এক মন পিস পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা কম না, কিন্তু অনেক কিছু।
হুম হুম অনেক।
তাই মনে করি যারা রাখি মাল করছে, আর কৃষক ভাইদের বলি, সবারই বলি, অনুরোধ করে বলি মাল বিক্রি করে দেওয়ার জন্য,
হুম হুম বিক্রি করে দিলেই ভালো হবে।
বিক্রি করে দিলে ভালো হইব।
হুম হুম।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এই হ্যাঁ, এটা কোয়ালিটি একটু ভালো।
ফরিদপুরের এটা কোয়ালিটি ভালো নাকি? কোয়ালিটি ভালো, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে একশো টাকা, একশো।
এইটা কত করে? একশো টাকা। এটার দাম আবার বেশি হওয়ার কারণ কি?
এটা বাছাই করা।
এটা বাছাই কিন্তু না, এটা একদম পাংশার বাছাই কিন্তু, এটা হচ্ছে একশো টাকা করে।
জি জি,
আচ্ছা, একশো টাকা এটা। আচ্ছা, দাম আমরা দেখতেছি যে কিছুদিন আগে বেশি ছিল, আজকে আবার কিছুটা কম।
কম এখানে বাজারে কম, এখানে আমার ওইভাবে ওই তালে বাঁচতে হবে।
মানে বাজারে, হাটের বাজারে দাম কম, হাটের বাজারে দাম কম, কারণ কি আমদানি বেশি নাকি?
হ্যাঁ, হাটের বাজারে কম, আমদানি বেশির জন্য না।
তাহলে
ওই এলসি মাল মনে করেন এইটুকু নিয়ম টিয়ম আসে ওইখানে, এখানে ওই পচা পচি মালের জন্য দাম কমে যায়।
আচ্ছা, এলসি পেঁয়াজ বেশি আসার কারণেই মূলত দামটা আপনার কমছে।
হ্যাঁ জি,
এলসি কি এখন রেগুলার আসবে?
রেগুলার আসতেছে, না ভবিষ্যতে কি হবে এটা বলতে পারি না।
তাই না?
জি,
এখনো বলা যাচ্ছে না। আর এই পাশের এইগুলো কোথায়?
এটা পাংশা,
এইটাও পাংশার না? এই পাশেরটা, পাশেরটা একই না?
এটা এটা একই।
এটাও একশো টাকা করে আজকে। আচ্ছা, আর এই পাশের গুলা ভাইয়া?
জি, এটা হচ্ছে লিখিয়া ফরিদপুর
এটা ফরিদপুরেরটা, এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
ফরিদপুরেরটা হচ্ছে আজকে পঁচানব্বই টাকা করে। আচ্ছা, আর রসুন কত করে?
রসুন একশো পঁচাত্তর থেকে সত্তর, সত্তর
একশো পঁচাত্তর থেকে সত্তর টাকা করে রসুন আজকের বাজারে আছে। আর এগুলা বিক্রি করছেন?
বিক্রি করছি একশো টাকা,
এইটা কত বিক্রি করছেন? এইটা পাংশারটা বিক্রি করছেন আজকে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
পাংশার পেঁয়াজের কোয়ালিটি অনেক মনে হয় ভালো।
অনেক ভালো।
আর পাবনারটা কত আজকে?
পাবনারটা মনে হয় একশো দুই টাকা, একশো এইরকম হবে আর কি, এরকম এরকম হবে
মানে একশো দুই তিন টাকা এরকমের এর ভিতরে। আচ্ছা, আর এইগুলা কি বিক্রি হয়েছে মাত্র?
বিক্রি হচ্ছে এইমাত্র।
এইটা বিক্রি করছেন কত আজকে?
এটা বিক্রি করলাম অষ্টআশি টাকা।
এইটা বিক্রি করছেন অষ্টআশি করে। এটা কি আপনার ইন্দুরের, নগরের, ইন্ডিয়ান নগরের, নগর একটা অঞ্চলের নাম ওখানে।
না না, নগর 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 নগরের মাল
আচ্ছা, এইটা অষ্টআশি থেকে নব্বই টাকা আজকের বাজারে। আর এইগুলো সেম একই দাম, একই না?
একই
এটাও হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।